আজকে আমরা আলোচনা করব যে স্বরভক্তির অপর নাম কি। স্বরভক্তির অপর নাম হচ্ছে বিপ্রকর্ষ। কোনটি প্রগত স্বরধ্বনির উদাহরণ? বিলাতি থেকে বিলিতি। এখানে লক্ষ্য রাখবে, এখানে আমরা দেখো বি এর কিন্তু কোনো পরিবর্তন হয়নি। নেক্সট, কোনটি স্বরাগমের উদাহরণ? পীড়িত থেকে পীড়িতি, এটা কিন্তু হয়েছে মধ্য পীড়িত থেকে পীড়িতি, এটা হচ্ছে অন্ত স্বরাগম। বা বাংলা শব্দের মধ্যন এর উচ্চারণ আছে। যৌগিক স্বরধ্বনির কোন দুটি? অ্যান্সার হবে ক। নাম্বার 6, ওপরের হ্রস্বইকার বা উকার আসে অপিনিহিতিতে। দুটো স্বরবর্ণের একই পরিবর্তনকে বলা হচ্ছে বিষমীভবন। দুটো স্বরবর্ণের মধ্যে একটি পরিবর্তন হয়, যেমন লাল থেকে নাল। লগ্ন থেকে লগন, এখানে কোন সমীভবন? এখানে আমাদের মধ্যগত সমীভবন। ধ্বনির বিপর্যয়ের উদাহরণ কোনটি? বাক্স থেকে বাস্ক, তো জায়গা চেঞ্জ করছে। ত ধ্বনির তবর্গীয় ধ্বনির উচ্চারণ স্থান কোথায়? ত থ দ ধ দন্তন্য পশ্চাৎ দন্তমূল। কোনটি সম্প্রকর্ষ উদাহরণ? জানালা থেকে জানলা। এখানে সম্প্রকর্ষ বলতে আমরা কি বুঝি? যে বিপ্রকর্ষের বিপরীত। দেখো জানালা আকারটা লুপ্ত হয়ে যাচ্ছে। তাহলে দেখো নেক্সট, ধাইমা থেকে দায়মা, এখানে আমাদের ব্যঞ্জন বিকৃতি হয়েছে, অর্থাৎ হর্ষই আর মা দুটো একই আছে, খালি আমাদের ধয়ের পরিবর্তে দ, এটা হচ্ছে আমাদের ব্যঞ্জন বিকৃতি বলা হচ্ছে। মধ্য স্বরাগমের অপর নাম কি? এটা হচ্ছে বিপ্রকর্ষ বা স্বরভক্তি। পিশাচ থেকে পিচাস, এটা আমাদের ধ্বনির বিপর্যয় জায়গা চেঞ্জ করছে। ধ্বনির বিপর্যয়ের উদাহরণ দিন, পিচাস থেকে পিশাচ। শব্দের মধ্যে দুটি ব্যঞ্জনের পরস্পর পরিবর্তন ঘটলে তা বলা হচ্ছে ব্যঞ্জন বিকৃতি। শব্দের মধ্যে দুটি ব্যঞ্জনের পরস্পর পরিবর্তন ঘটলে তা হচ্ছে ব্যঞ্জন বিকৃতি। আমরা দেখলাম এখানে আমরা ধাইমা থেকে দাইমা, এটা হচ্ছে যেমন এক্সাম্পল ব্যঞ্জন বিকৃতির। তাহলে কোনো স্বরধ্বনির ভিন্ন অন্য স্বরধ্বনির পরে মধ্যনস্বর ব্যবহার হয়, হ্রস্বই দীর্ঘই, অর্থাৎ এই হ্রস্বই এবং দীর্ঘই ছাড়া এই যে অ আ হ্রস্ব দীর্ঘ এ ওই, এইগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের মধ্যনস্বরের ব্যবহার হয়। দ্বিতীয়বার ব্যবহারের সময় ব্যঞ্জনধ্বনির পরিবর্তন দ্বারা কোন শব্দটি গঠিত হয়েছে? খটাখট। তারপর নেক্সট, কোন কোন শব্দে কোন কোন সময় শব্দের শেষে অতিরিক্ত স্বরধ্বনি আসে, এরূপ হচ্ছে আমাদের অন্তঃস্বরাগম। নেক্সট, ক্লেশ থেকে ক্লেশ, প্রীতি থেকে প্রীতি, গ্লাস থেকে গ্লাস, এগুলো হচ্ছে মধ্য স্বরাগম বা বিপ্রকর্ষ বা স্বরভক্তি উদাহরণ। যদি পদের মধ্যে ব্যঞ্জন ধ্বনি লোপ হয় তাকে বলা হচ্ছে অন্তর্হতি। বিস্ময়ী ভবনের এক্সাম্পল দাও, এটা তেমন ধরো আমরা জানি যে শরীর থেকে শরীর, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব খুব ইম্পর্টেন্ট এটা। তারপর নেক্সট, রিক্সা থেকে রিক্সা, এটা হচ্ছে আমাদের ধ্বনি বিপর্যয়, জায়গা পাল্টাচ্ছে। কোনটি মধ্য স্বরাগম? সত্য থেকে শৈত্য, এটা হচ্ছে আমাদের মধ্য স্বরাগমের উদাহরণ। দ্রুত উচ্চারণের জন্য এটা দেখেন এখানে যে স্বপ্ন থেকে স্বপন, স্বপ্ন থেকে স্বপন, এগুলো কিন্তু কিছু আসছে না নতুন করে, দেখো সত্য থেকে সত্যতে চলে আসছে। দ্রুত উচ্চারণের জন্য কোন শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো যে স্বরধ্বনি লোপ পায়, এটা হচ্ছে আমাদের সম্প্রকর্ষ। এটা একটু আগে বললাম। বিপ্রকর্ষের উল্টো হচ্ছে সম্প্রকর্ষ, যেমন ধরো জানালা থেকে জানলা। বিষমীভবনের উদাহরণ কোনটি? যেমন ধরো লাল থেকে নাল, এক্ষুনি বললাম। বিপ্রকর্ষের অপর নাম কি? এটা হচ্ছে অসমীকরণ। এটা খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। বিপ্রকর্ষের অপর নাম হচ্ছে অসমীকরণ। কোনটি সম্প্রকর্ষের এক্সাম্পল? জানলা। কোনটি সম্প্রকর্ষের উদাহরণ? জানলা। এখানে সম্প্রকর্ষ মানে হচ্ছে যেটা আমাদের মানে একটা মধ্যকার একটা স্বরধ্বনি আমাদের লোপ পাবে, সেটা হচ্ছে আমাদের সম্প্রকর্ষ, মানে বিপ্রকর্ষের উল্টো। কোনটি স্বরভক্তির এক্সাম্পল? পীড়িত থেকে পীড়িতি। বাংলা একান্ত শব্দে ওকার কি হয়? সংবৃত হয়। এটা খুব ইম্পর্টেন্ট। বাংলা একান্ত শব্দে ও কাটা কিন্তু সংবৃত্ত, মানে আওয়াজটা বা কম হয়, মানে ঠোঁটের ফাঁকটা কম হয়ে যাচ্ছে। দুটি সমবর্ণের একটি পরিবর্তনকে বলা হচ্ছে বিষমীভবন, যেমন ধরো লাল থেকে নাল। নেক্সট, বৌদ্ধিদি থেকে বৌদি, এটা হচ্ছে ব্যঞ্জনচ্যুতি, এর আরও একটা নাম আছে সমাক্ষরলোপ। দ্রুত উচ্চারণের সময় উচ্চারিত ধ্বনি পরিবর্তনকে বলা হচ্ছে ধ্বনি প্রকরণ। কোনো কারণে শব্দের আদিতে স্বরধ্বনি এলে তাকে বলা হচ্ছে আদি স্বরাগম। আলাবু থেকে লাউ শব্দ গঠিত হওয়ার কারণ হচ্ছে এখানে আদি স্বরলোপ হয়েছে। গপ শব্দে এটা আমাদের হচ্ছে গপ্প সমীভবন। পদের মধ্যে কোনো ব্যঞ্জন ধ্বনি লোপ পেলে তাকে কি বলা হচ্ছে? অন্তর্হতি। নিচের কোনটি সমীভবনের উদাহরণ? গল্প থেকে গল্প।
পাকা থেকে পাক্কা হচ্ছে আমাদের ব্যঞ্জন দ্বিত। সমীভবন কত রকমের? তিন প্রকারের, প্রগত, পরাগত এবং অনন্য। কল্লাম থেকে কল্লাম শব্দটিতে এটা আমাদের কোন বর্ণের বিলোপ হয়েছে? দেখো না, করলাম থেকে কল্লাম, এটা আমাদের দেখো র, এটা লোপ হয়েছে। মাছুয়া থেকে মেছো, এটা আমাদের অভিশ্রুতি। তারপরে দেখে নাও নেক্সট, পরের হ্রস্বইকার বা উকার আগে উচ্চারিত রীতি হচ্ছে অপিনিহিতি। কোনটি পরাগত সমীভবনের উদাহরণ? তৎ যুক্ত জন্য হয়ে যাচ্ছে তজ্জন্য। এখানে মনে রাখবে যদি আমাদের তৃতীয়, এটা আমি একটু নিজস্ব সূত্র করেছি, যদি 3 নম্বর অক্ষরটা রিপিট হয় আচ্ছা আমাদের সমীভবন হবে পরাগত। নাওয়া, খাওয়া, দাওয়া ইত্যাদি কোন নিয়মে গঠিত হয়েছে? অন্তস্থ শ্রুতি। ঠিক আছে, যদি ও আসে তাহলে জানবে অন্তস্থ শ্রুতি, এটা সুকুমার বলেছে। কোনটি প্রগত স্বরসঙ্গতি? এটা হয়ে যাচ্ছে প্রগত। প্রগত বলতে আমরা কি বুঝি? যে আমাদের প্রথম কার্ডটা নো চেঞ্জ, কোনো পরিবর্তন হবে না, সেকেন্ড যে পরবর্তীটা চেঞ্জ হবে, তাই মোরা থেকে মনে হচ্ছে আমাদের প্রগত স্বরসঙ্গতি। কোনটি বিষয় উদাহরণ? কি বলেছিলাম যে যে কোনো একটা ব্যঞ্জনধ্বনি বর্ণ পাল্টে যায়। দেখো শরীর থেকে শরীর, 47টা আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো নেক্সট, ধ্বনি বিপর্যয় বলতে আমরা কি বুঝি? ধ্বনি বিপর্যয় হচ্ছে আমাদের ফিল্ম, অর্থাৎ যখন জায়গা চেঞ্জ হয়। কোনটি পরাগত স্বরসঙ্গতি এক্সাম্পল দেখে নাও, পরাগত হচ্ছে দেশি থেকে দিশি। এখানে দেখো না আমাদের যে তালবস্যায় হর্ষই পরবর্ণ ঠিক রয়েছে, খালি আগেরটা চেঞ্জ হয়েছে। কোনটি চলিত ভাষার স্বরসঙ্গতি? এটা হচ্ছে আমাদের মূলা থেকে মূল। কি বললাম? চলিত ভাষা স্বরসঙ্গতি হচ্ছে মূলা থেকে মূল। অপিনিহিতির পরের ধাপটা কি? অভিশ্রুতি।